Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমিও না ভালোই আছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে হলো শনিবার, সকাল 7টা মতো বাজে এখন। বন্ধুরা, এটা কিন্তু আমার নতুন বছরের ব্লগ না, নতুন বছরের ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তার আগে বলে দিই, আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো, ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে দুপুরবেলাকার খাবারটা বানানোর জন্য। আর আমার হাজব্যান্ডকে যেহেতু লাঞ্চটা দিতে হয়, তো সকালবেলাতেই আমি রান্নাটা করে নিই। এখানে এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে। ফার্স্ট উইক থেকে আমার মেয়ের স্কুল ছুটি পড়ে গেছে এক সপ্তাহ এই কুয়াশার জন্য। এখানে এখন এত কুয়াশা পড়ে, সকালবেলা এখন 7টা বাজে, তবুও এখনও আলো ফোটেনি। আশা করি আর আধ ঘন্টার মধ্যে আলো হয়ে যাবে, কিন্তু তবুও স্কুল ছুটি পড়ে গেছে, এখন এক সপ্তাহ ছুটিই থাকবে। সবার প্রথমেই যেহেতু ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর পালং শাক রান্না করব, সেগুলো ভাতটা নামিয়ে তাড়াতাড়ি করে কেটে নেব। এক দিদিভাই আমায় কমেন্ট করেছিল এর আগের ভিডিওতে যে তোমার ভিডিওগুলো খুব সুন্দর হচ্ছে, তো তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ এই সুন্দর মিষ্টি কমেন্টটা করার জন্য। আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য ফুলকপি আলু বেগুন দিয়ে একটা নিরামিষ সবজি রান্না করছি। এটার মধ্যে না বড়ি দিলে খুবই ভালো লাগতো, কিন্তু বড়ি এখন আমার কাছে নেই, বাড়ি থেকে বড়ি পাঠাতে বলেছি, তো মা কেউ আসলে খুব তাড়াতাড়ি বড়ি পাঠিয়ে দেবে দেশ থেকে। আর এদিকে দেখো পালং শাকের জন্য সবজিগুলো কেটে নিয়েছি, শিম, বেগুন, মূলো আর একটুখানি গাজর দিয়েছি। তো ওটাকে ভাজতে দিয়ে এদিকে আমি পালং শাকটা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। শীতকালে না নতুন নতুন বড়িগুলো আমার খুবই ভালো লাগে খেতে, পুরানো হয়ে গেলে অতটা টেস্ট লাগে না, কিন্তু নতুন যে বড়িটা দেয় গরম গরম ঝোলের সাথে খুবই ভালো লাগে। মায়ের বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আসার মতো সেরকম এখন কাউকে পাচ্ছে না, তো সেই জন্য বড়িগুলো পাঠাতে পারছে না। কেউ আসলে খুব তাড়াতাড়ি পাঠিয়ে দেবে। আমার কোন মা বড়ি দেয় বলো তো? আমার শাশুড়ি মা বড়ি দিতে খুবই ভালো পারে, তো মাকেই বলেছি পাঠাতে। আর আমার মা না বড়ি দেয় না, আমার দিদা দিয়ে দেয়, তো মা সেটাই নেয়।
এই দেখো কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার ওকে প্যাকটা করে দেবো তাড়াতাড়ি, ওরও বেরোনোর সময় হয়ে গেছে এবার। ও চলে গেল কাজে। তো তারপর আমি কিচেনটা একটুখানি ক্লিন করে নিয়ে একটুখানি শুয়েছিলাম। তো তারপরে দেখো ঘুম থেকে উঠে আবার নিজের জন্য চাটা বানাচ্ছি। খুব শীত করে জানো তো, ও চলে যাওয়ার পরে তো আমি কম্বলের নিচে একটুখানি শুয়ে পড়ি, আর এডিটিংয়ের যদি কোনো কাজ বাকি থাকে তো এডিটিংটা করে নিই। আমার মেয়ে ঘুম থেকে ওঠেনি, ও এক্ষুনি উঠলো, তো ওর জন্যই বিস্কুটগুলো নিয়ে আসলাম। ও ওরিও বিস্কুট ছাড়া হরলিক্সটা খায় না সকালবেলা, তো ওর জন্য এখন হরলিক্সটা বানাবো, নিজের জন্য চাটা বানাতে বসিয়ে দিয়েছি। আজকে জানো তো আমার মেয়ের স্কুলে funfair আছে, বছরের শেষে ওদের এটা হয়ে থাকে স্কুলে। তো এই মেলাটা আজকে মানে মেলা বসবে, তার সঙ্গে তার ভিতরে আছে অনেক গেমস আর ফুড, খাওয়া দাওয়া অনেক কিছু আছে। তো 1টা থেকে শুরু হবে, তো অত তাড়াতাড়ি আর যাব না, ওর বাবা আসলে তারপরে যাব 5টার দিকে। রান্নাবান্না তো সকালবেলায় কমপ্লিট হয়ে গেছে, চাটা খেয়ে নিলাম। আজকে ভাবলাম বিছানার চাদরটা তুলে দিই, এক সপ্তাহ হয়ে গেছে। শীতকালে আমি একবারই তুলে থাকি সপ্তাহে, আর গরমকালে দুবার উঠিয়ে দিই। আর শনিবারে স্পেশালি আমি চেঞ্জ করি, কারণ একটা দিন ধরে রেখেছি, কারণ এতে সুবিধা হয় সেই জন্য।
সকালবেলা রান্নাটা হয়ে থাকলে না অনেকটা শান্তি লাগে, তো মনে হয় যে রান্নাটা তো হয়ে গেছে, টাইমে মেয়েটাকে দুটো খেতে তো দিতে পারবো। তো সেই জন্য সকালবেলা রান্নাটা হয়ে থাকে বলে এই টাইমটায় আমি আরামসে যে কাজগুলো করি, ক্যামেরা নিয়ে কাজ করলে তো জানোই কতটা দেরি হয়, তো এই জন্য আমার অসুবিধা হয় না একটুও। হয়নি, অনেক ঝুল পড়ে গেছে, তো ওটাকেও ভাবছি একদিন পরিষ্কার করতে হবে। তো এরই মাঝে মেয়ের স্কুল ছুটি আছে, একদিন করে নেব। সকালবেলা না এত কুয়াশা থাকে তো জানলাগুলো খুলতে পারি না, এই যে এখন রোদ বেরিয়েছে, এখন জানলাগুলোকে সব খুলে দিচ্ছি। আর এখন এই যে আমার মেয়ের টিফিনটা বানিয়ে নিচ্ছি। সকালবেলা বললো এগরোল খাবো, তো গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছিলো, আবার আমাকে মুছতে হবে, কিন্তু কিছু করার নেই, ওর আবদার আমাকে তো বানিয়ে দিতেই হবে। এই যে কাজকর্ম সব সারা হয়ে গেছে, এবার মেয়েটাকে খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেব। তো তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে বেরোবো।
এই যে দেখো রেডি হয়ে নিয়েছি। পাশে আজকে খুবই নয়েজ হচ্ছে, তো ভয়েস দিতে আমার খুবই প্রবলেম হচ্ছে, একটুখানি মানিয়ে নিও বন্ধুরা। এই যে পৌঁছে গেছি স্কুলে, প্রোগ্রামটা মনে হয় পিছনের দিকে হচ্ছে, চলো যাই। তো এখানে অনেকই সুন্দর সুন্দর গান বাজছিল, মনে হচ্ছে যেন মিউট করব না, কিন্তু কপিরাইট চলে আসবে, তো সেই জন্য আমাকে মিউট করতে হয়েছে, তার জন্য ভয়েস ওভার দিচ্ছি।
সিক্স সিক্সই হয়ে গিয়া দোনো।
अच्छा,
খেল দুটোই সিক্স হয়েছিল।
टोटल में आना चाहिए। कौन सा वाला गिफ्ट चाहिए बता दो,
কোন
যে কোনো একটা গিফট নিতে পারো।
बाहर डालना है। ओ
और पूरा।
ओ नीचे से सीधा मारना चाहिए था, गिर जाता फिर।
তো এখানে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গেম ছিল। তো আমার মেয়ে 4টে গেম খেলেছিল, তার মধ্যে দুটো গিফট পেয়েছিল, দুটো পায়নি। তো এখন কিছু খাবার খাওয়ার জন্য এদিকে এসেছি। তো দেখো কী কী খাবার আছে। তো 4টে গেম খেলেছিল, দুটোতে গিফট পায়নি বলে মুখটা ওরকম করে বসেছিল। আমি বললাম কোনো ব্যাপার না, সব কিছুতে কি জেতা যায়। তারপরে আবার হাসলো একটুখানি। তো এদিকে একটুখানি হোয়াইট সস পাস্তা নিয়ে নিয়েছিলাম, আমার মেয়ে খাবো বলছিল, আর ওর জন্য একটা ছোট্ট পেস্ট্রি নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।